ছাদ ঢালাই করার সময় ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম শাহজাদ আলী, বয়স মাত্র 22 বছর। তার বাড়ি ফুলবাড়ির মমতাপাড়া এলাকায়। অসহায় পরিবারে একমাত্র উপার্জনকারী ছিল সে। বাড়ির বড় ছেলে হওয়ায় সংসারের দায়িত্ব ছিল তার কাঁধেই। বাড়িতে বাবা মা সহ ছোট ছোট ছয় ভাই বোন নিয়ে তাদের সংসার। পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পড়াশোনা ছেড়ে শ্রমিকের কাজ শুরু করেন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মমতাপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ মুসলিমের হকের ছেলে শাহজাদ। প্রতিদিনের মতো সোমবার সকালে ছাদ ঢালাইয়ের কাজে অন্যান্য শ্রমিকদের সঙ্গে সেও শিলিগুড়ি গেছিলেন। ভালোই কাজ করছিলেন, কিন্তু দুপুর নাগাদ হঠাৎই ছাদ থেকে নিচে পড়ে যায় সে। আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। শোকের ছায়া এলাকায়।
কখন গেছে, কখন?
ওটা কালকে কাজে গেছিলো, তারপরে ছাদের দিকে পড়ে গেছে। তারপরে আর কি বলবো, আর মারা গেছে।
ও কি রোজই কাজে যেত?
হ্যাঁ, রোজে কাজ করতো ডেলি। আর যেদিনকা হয় ওদিনকা করবো, আর যেদিনকা না হয় ওদিনকা করতো না।
তোমরা কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই, এখন আছি চার ভাই আছি, দুই বোন।
বাবার নাম কি?
বাবার নাম মুসলিম হক।
মানে দাদার কাজেই কি সংসার চলতো বেশিরভাগই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে ও কাজ করতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, দাদা আছে, আমরা আছি।
তোমরা একসাথে কাজ করতে?
একসাথে কাজ করতাম।
কতদিন ধরে ও কাজ করে এই মিস্ত্রি কাজ?
এগুলো কাজ অনেক দিন ধরে, ছোট থেকেই কাজ করে।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা কালকে?
ঘটনাটা হয়েছে বাবুপাড়ায়। বাবুপাড়া পাইপলাইন আছে না, পাইপলাইনের ওইখানে।
কয়টার দিকে?
দুপুর কয়টা, দুপুরবেলা হবে। তারপরে আমি তো ওই জানা পাইছি কয়টার দিকে, 2টা 2:30টার দিকে।
তুমি কি ছিলে সেখানে কাজে?
কাজে গেছিলাম আমি, কাজে থেকে বাড়ি আসি, বাড়ি এসে আবার গেছি, যাই দেখতেছি নাই। মনে করো আমি সন্ধ্যাবেলার দিকে শুনলাম আর কি, মরে গেছে।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন।
এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।